হ্যালো বন্ধুরা, সকাল সকাল ক্যামেরা হাতে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সকালবেলা উঠে ঠাকুর প্রণাম করে নিয়েছি, আর সব কাটাকুটি আমার করাই আছে, আর কি রান্না করব। তো এবারে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে রয়েছে লুচি আর তরকারি। তারপরে দেখো রান্নাবান্না আমার কমপ্লিট। আজকে সবই মাছের আইটেম রয়েছে, মানে মাছের সব কিছু আছে। তারপরে দেখো স্নান করে এসে আমি সিরামটা লাগিয়ে নিচ্ছি, শ্যাম্পু করেছি। তো যাবো হচ্ছে অভিজিতের বাড়ি। আগের দিন আমি বিপাশার মেয়ের 5 বছরের যে বার্থডেতে গেছিলাম, তো শাড়ি টাড়ি পরেছিলাম, চুল ফুল একাই সব বেঁধেছিলাম। তো আমার ননদের ভীষণ পছন্দ হয়েছিল, তো ওরও বিয়ে বাড়ি রয়েছে, তো তাই জন্য বলেছে শাড়িও পরিয়ে দিতে, একা তো পারে না পরতে, শাড়ি পরিয়ে দিতে আর পরে করে পরবে, আর হচ্ছে সাজিয়ে দিতে। মেকআপ টেকআপ করে না সেরকম, তো সেই জন্য সাজিয়ে দেওয়ার জন্য, চুল ফুল বেঁধে দেওয়ার জন্য। তো চলো সিরাম লাগানো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া। এই দেখো এটা হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, সাথে রয়েছে ভাত। আজকে সব কিছু মাছেরই। এখানে রয়েছে মাছের ডিম, এটাকে আর বড়া করিনি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব দিয়ে ঝুড়ো ঝুড়ো। আর এখানে রয়েছে মাছ, মাছটাকেও আর কি একদম কষা কষা আর কি করেছি। এই যে সব মেকআপ প্রোডাক্ট গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নয় বা প্রফেশনাল জিনিস দিয়েও করবো না, আমার কাছে যা আছে আমি তাই দিয়েই ওকে সাজিয়ে দেবো। তো এই যে দেখো বেরিয়ে গেছে, ওর কাছে যেহেতু নেই, ও সাজে না সেরকম একটা, তো সেই জন্য। তো দেখো চলে এসেছি। ও মুখটা যেহেতু গায়ে হলুদ নিয়ে গেছিলো, তো একটু কাজল ফাজল এইসব পরা রয়েছে, তা ক্লিন করে নিয়েছে। তারপরে দেখো প্রাইমার ময়শ্চারাইজার যেটা বেস আর কি, সেটা করে নিয়ে আমি আই মেকআপটা কমপ্লিট করে দিয়েছি। এটা হচ্ছে ওর ফেস মেকআপের ফুল লুক। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর শাড়ির ম্যাচিংয়ে আমি আইশ্যাডোটা করেছি, তো আমার মনে হয় এরকম ডিপ কালারের শাড়ির সাথে বিয়েবাড়ি ফিয়েবাড়ি গেলে বেশ ভালো লাগে। তারপরে দেখো করে দিচ্ছি হচ্ছে হেয়ারটা। তো চুলটা কীরকম করলাম বলো তো, আমি অনেকটা মানে আমি ডিজাইন করার চেষ্টা করেছি, বাট মেশিন ছিল না আমার কাছে, স্প্রে নেই, সেটা সেট থাকবে না সেই জন্য। আর তাছাড়া পুরো সময়টাও হয়ে গেছিলো, তাড়াতাড়ি চটজলদি একটা করতে হয়েছিলো, তো তাই জন্য করেছি, বাট রেকর্ড করা হয়নি। চুলটা কিন্তু নর্মালের মধ্যেও খুব ভালো লাগছিলো দেখতে। আর এই দেখো এটা হচ্ছে আমার ননদের ছেলে রিয়ান বাবু।
একটু চোখ কোনটা দেখিয়ে দাও, তোমার চোখ কোনটা, কোনটা তোমার চোখ কোনটা? ও এটা চোখ। মাথা কোনটা? মাথা, মাথা কোনটা দেখিয়ে দাও, এটা মাথা।
হ্যাঁ।
আচ্ছা, হাত কোনটা? হাত, হ্যান্ড।
ও নিতে আসবে তো?
ও এটা হাত।
হ্যাঁ হ্যাঁ,
নাক কোনটা? নাক, নাক দেখাও, নাক।
ও ফোন করবো তবে তো নিতে আসবে। ফোন
তোমার নাক কোনটা? তোমার আগে নাক দেখাও, আগে নাক দেখাও। নাক কোনটা? ওইটা নাক। ও আচ্ছা আচ্ছা।
চেপে দিতে হয় বুঝলে।
ऐसी कैसी बोली तेरे नैनों ने बोली, जाने क्यों मैं।
কেমন হয়েছে বলো, তোমার কেমন লাগলো?
আমার তো খুবই সুন্দর লেগেছে।
ভালো হয়েছে? শাড়িটাও কিন্তু আমিই পরিয়েছি, আর পরে পরেও পরবে বলেছিল, আমিও ফোনে দেখে নিয়েছিলাম, তারপরে পরিয়েছি। ফার্স্ট টাইম, কাউকে কখনো পরাইনি। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চোখ একটু হালকা হালকা নিচের দিকে এরম তাকাও।
হ্যাঁ সুন্দর লাগছে। ওরে বাবালে, কি ওরে বাবালে,
এদিকে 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 এদিকে,
চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো।
এই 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 যে এই যে এদিকে দেখো, তাকাও।
মামু কি বলছে? মামু কি বললে? মামু কি বললে? তারপর ওর সাথে খেলতে খেলতে তো বলাই হয়নি। এ দেখো ধনে পাতার চপ, আর তারপরে বাকি চপ সব খাওয়া হয়ে গেছে। তারপরে মা দিয়েছে আরও 4টে মিষ্টি, এটা এখন খাই
রুটি বানাচ্ছি,
এই যে রুটি বানাচ্ছি
আমার জন্য। তাহলে এতগুলো আমি খাবো না,
হ্যাঁ এতগুলোই খেতে হবে।
আর বাবুজি চা খাচ্ছে দেখো, এ হচ্ছে ব্রুসলি।
হাই বন্ধুরা,
নকশা। তো বন্ধুরা তারপরে দেখো বাড়ি চলে এসেছি, দিদিকেও দেখালাম, জমাদিকেও সবাইকে দেখিয়েছি, সবার তো খুব পছন্দ হয়েছে। আমার শাশুড়ি মারও অনেক পছন্দ হয়েছে, দেখার পরেই আমাকে বলছে তুমি ব্রাইডাল মেকআপ শেখো। আমার দিদিও অনেকদিন আগে বলেছে শেখার কথা, অভিজিৎ তো বলেইছে, সেদিনও আমাকে বলছে তুমি শেখো, মানে একদম মানে জোর দিয়ে বলছে শেখো, তুমি শিখতেই হবে। কিন্তু আমি শিখছি না, অনেক কারণ দেখো অনেক কারণ আছে, সেটা তোমাদের পরে বলবো। তা আমাদের তো খুব ভালো লেগেছে, আমার ননদেরও খুব পছন্দ হয়েছে, কারণ ও কখনো এরকম সাজেনি, এরকম ফার্স্ট টাইম নিউ লুকে সবারই ভালো লাগে। তো আমার মায়েরও খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।